রাজনৈতিক বক্তব্য পাল্টা বক্তব্যের দিন শেষ। আপনার ভোট হয়ে গেছে, ক্ষমতায় বিএনপি চলে গিয়েছে। সো এখন হচ্ছে যে তারেক রহমানের যে বলা ছিল I have a plan, কি সেই প্ল্যান? তো এই প্ল্যান নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা রাজনৈতিকভাবে অনেকে করেছেন। বাট আজকে যখন আমরা দেখলাম যে নির্বাচন পরবর্তী যেই সংবাদ সম্মেলন হলো, সেই সংবাদ সম্মেলনে তিনি যে বক্তব্য দিয়েছেন, বিশ্বাস করেন যদি এই জায়গায় বিএনপির ইথোলজি অথবা আইডিওলজি সারা বাংলাদেশের নেতাকর্মীরা মাইনা চলে, তাহলে বিএনপি এই পাঁচ বছর না, এর পরের পাঁচ বছরও ক্ষমতায় থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দলের শীর্ষ পর্যায় থেকে যে সকল বার্তা পাঠানো হয় একদম লোকাল গ্রাম পর্যায়ের অথবা দেশে বিদেশে ছড়িয়ে থাকা যে কর্মীরা, তারা কি সেটা ফোকাস করছে? আসুন দেখি জনাব তারেক রহমান কি বক্তব্য দিয়েছেন, আর এতে কেনই বা আওয়ামী লীগের জামাতের নেতাকর্মীদের খুশি হওয়ার কথা। তবে সবচেয়ে বেশি আওয়ামী লীগের যারা সাপোর্টার আছেন তারা খুশি হয়েছেন। জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে দেশে যে শান্তি শৃঙ্খলার মানে ডিস্টারবেন্স আছে, সেটাকে বজায় রাখার উপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন আপনার জনাব তারেক রহমান। তিনি বলছেন যে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে হবে এবং এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানিমূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। অর্থাৎ ক্ষমতায় পাওয়ার পরে এখন যেহেতু যারা বিএনপি নির্বাচিত হয়েছেন, এমপি হয়েছেন, তো তাদের যারা নেতাকর্মী, অনেকে আওয়ামী লীগের তারা লাঞ্ছিত হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, নানান ধরনের ডিস্টারবেন্স হয়েছেন, অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। আবার অনেকে আপনার হয়তো এখনো ধরাছোঁয়ার বাহিরে আছে, অথবা অনেকে এখন বিএনপি নতুন ক্ষমতায় আসতে যাচ্ছে দীর্ঘদিন পরে, তো স্বাভাবিকভাবে এলাকায় আধিপত্য বা প্রাধান্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিশোধমূলক কর্মকাণ্ড হিসাবে যে হ্যাঁ আওয়ামী লীগ আমাদের সাথে এটা করছে, আমরাও এটা করবো, সে আমার দিকে চোখ তুলে তাকাইলো কেন, সে একটা কথা বললো কেন, তো এইরকম মেন্টালিটিতে যে সকল নেতাকর্মীরা আছেন তাদের জন্য জনাব তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা হচ্ছে যে যে কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানিমূলক কর্মকাণ্ড, তিনোটা জিনিস জাস্ট ব্যালেন্স হলে দেখবেন বাকিটা ইতিহাস। তবে এই বিষয়টা ওই যে বললাম না, দলের যারা প্রধান থাকেন তারা হয়তো অনেক কিছু দলের কল্যাণে বা তারা চায় যে ধরেন আমি যদি একটা পরিবারের প্রধান হই, আমি কি চাইবো না যে আমার পরিবারটাকে মানুষ ভালো বলুক, একটা প্রতিষ্ঠানের প্রধান হলে অথবা একটা সংগঠনের প্রধান হইলে? তো তদ্রূপ তারেক রহমানও তিনি তার জায়গা থেকে অবশ্যই চান যে বিএনপিকে মানুষ ভালোবাসুক, অথবা অতীতে বিএনপির যে দুর্নাম ছিল বা নেগেটিভ পয়েন্টগুলো ছিল সেগুলো থেকে বের হয়ে আঠারো বছর পর যখন বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি চায় যে জনাব তারেক রহমান অবশ্যই তারা চান যে মানুষ তাদেরকে ভালোবাসুক। ইভেন এই নির্বাচনে বিএনপির এই জয়ের পেছনে একটা বড় ভূমিকা আওয়ামী লীগের ভোটারদের ছিল, এটা অস্বীকার করার সুযোগ নেই।
আওয়ামী লীগের ভোটাররা বিএনপির তুলনা, জামাতের তুলনায় কিছু কিছু জায়গায় আপনার হয়তো জামাতের ভোট আওয়ামী লীগ কাউন্ট করতে পারছে বা দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এখানে আওয়ামী লীগের ভোটগুলো পড়ছে কিন্তু বিএনপির কাছে। মানে আওয়ামী লীগ যদি একসাথে দশটা ভোটও দিয়ে থাকে, এর মধ্যে আটটাই গেছে বিএনপির ঘরে। তো আপনি দেখেন এরপরে ওই যে আমি আজকে নিউজটা করছিলাম নেত্রকোনায় সম্ভবত, যে বিএনপি পাশ করার পরে আওয়ামী লীগের কার্যালয় খুলে দেওয়া হয়েছে। সো এটা কৃতজ্ঞতা স্বরূপ তারা চাচ্ছে যে এলাকার মধ্যে সম্প্রীতি থাকুক, রাজনীতিতে আপনার এই ধরনের বিষয়গুলো না থাকুক। তো আজকে বিকেলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত সংবাদ সম্মেলনে তারেক রহমান এই কথা বলেন এবং তিনি নেতাকর্মীদের শান্ত এবং সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়েও কোথাও কোথাও ভুল বোঝাবুঝি বা উত্তেজনা তৈরি হয়ে থাকতে পারে, তবে তা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়। যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। যাক, কথা তো আমরা সবসময় সুন্দরে দেখি। আর আইনি শাসন প্রতিষ্ঠায় সরকারি দল কিংবা বিরোধী দল, অন্যমত কিংবা ভিন্নমত, প্রতিটি বাংলাদেশি নাগরিকের জন্য আইন সমান। আইন প্রয়োগ হবে বিধিবদ্ধ নিয়মে। কথা সবই সুন্দর, আশা করি এই সুন্দর কথাগুলো বাস্তবায়ন হবে। যদি বাস্তবায়ন হয় মানুষ বিএনপিকে আবারও ক্ষমতায় আনবে, আর যদি বাস্তবায়ন না হয় তাহলে বাংলাদেশের ইতিহাস যা বলে বিভিন্ন সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।